হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। Ruma Alam, Ruma Alam page থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সাথে শেয়ার করব প্রথমবার আমি কি বানিয়ে ফেললাম রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ক্যাশুনাট সালাদ, যেটা কিনা খেতে অসম্ভব মজা। চাইনিজ রেস্টুরেন্টে এটা খুব চড়া দামে বিক্রি করে। এবার যখন বাংলাদেশে গিয়েছিলাম তখন এটা আমি টেস্ট করেছি আর আমার কাছে এত ভালো লেগেছিল যে এবারে বা লন্ডনে এসে ভাবলাম এটা বানাবো, বানাবোই। আজকে হঠাৎ করে যেন কেন চিকেন ক্যাশুনাট সালাদটা খেতে ইচ্ছে করতেছিল। বাসায় দেখলাম অনেকগুলো বাদামও পড়ে আছে। তো এখানে আমি ১ কাপ ক্যাশুনাট নিয়ে হালকা একটু তেলে ভেজে নিব, যেটা আমি ইউটিউব থেকে দেখেছিলাম। আর সেটা দেখে আমি আমার মনের মতো করে বানিয়ে নিচ্ছি। তো যাই হোক, ক্যাশুনাট সালাদটা আমি কখনো খাইনি। আমি অনেকবার ভিডিও বা ফেসবুক পেজে দেখেছি, বাট কখনো করার সাহস পাইনি। আর আসলে এত এক্সপেন্সিভ নাট দিয়ে যেহেতু বানাবো, যদি মজা না হয় বা ভালো না লাগে, সবকিছু চিন্তা করেই আমি আসলে বানাইনি। আপনারা জানেন মাংসের চাইতে কিন্তু নাটের দামটা একটু বেশি পড়ে লন্ডনে। আর সব জায়গায় বাদামের দাম বেশি। তো এখানে আমি ২ পিস চিকেন ব্রেস্ট নিয়ে ভালো করে ম্যারিনেশন করে রেখেছিলাম হাফ অ্যান আওয়ার থেকে 45 মিনিট। আর এখানে আমি দিয়ে দিয়েছিলাম soya sauce, chilli powder, salt আর দিয়েছিলাম আপনার হোয়াইট ব্ল্যাক পেপার দিয়ে আমি মিক্স করে নিয়েছিলাম জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে। তো এটা আমি হাফ অ্যান আওয়ার রাখার পর একটু কর্নফ্লাওয়ার দিয়ে এখন ভালো করে মিক্স করে এটা এখন দিয়ে দিলাম। আর খেতে কীরকম হয়েছে এটা আমি পরে বলবো। তো এটা আমি হালকা ব্রাউন করে ভেজে নিব। বাট আমি যে রেস্টুরেন্টে গিয়েছিলাম তখন এই চিকেনটা একটু চুই টাইপের ছিল, বাট আমারটা চুই টাইপ হলো না। হয়তো আমার চিকেনটা বেশি মোটা হয়ে গিয়েছিল, অথবা আমি আরেকটু বেশি করে তেল দিয়ে ডিপ ফ্রাই করা দরকার ছিল, হয়তো এরকম একটা হবে কিছু। তো যাই হোক, আমি যেভাবে বানালাম প্রথমবার, আলহামদুলিল্লাহ বাসায় সবাই কি বলেছে সেটা পরে শুনবেন। তো চিকেনগুলি তুলে নিচ্ছি। এটা প্রথম বেসে আমি অল্প অল্প করে চিকেনগুলি ভাজবেন, বেশি দিলে দেখা যাবে পানি উঠে বেশি সফট হয়ে যাবে। ক্যাশুনাট সালাদটা আসলে থাকবে একটু ক্রাঞ্চি অ্যান্ড সুইট, জুসি এরকম টাইপের। তো যাই হোক, আমার সেকেন্ড বেজে যে চিকেনটা ছিল সবটা আমি দিয়ে দিয়েছি। এখানে আমি ২টা চিকেন ব্রেস্ট নিয়েছিলাম আর এটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। তো এটাকে এখন ভালো করে আবারও ব্রাউন করে ভেজে নিব। আর এই সালাদটা প্রথমবার বানিয়েছি, জানি না বাচ্চারা কি বলে, বাচ্চারা লাইক করে কিনা। অনেক খাবার দেখা যায় বাচ্চারা পছন্দ না করলে এটা আসলে বাসায় এরকম বেশি বানানো হয় না যখন বাসায় বাচ্চারা থাকে। তো যাই হোক, এটা আমি বানালাম, যদি বাচ্চারা লাইক করে তাহলে অবশ্যই আমার এটা কয়েকদিন পর পরই খাওয়া হবে।
আমার বাচ্চারা একটু নাটে বেশি একটা পছন্দ না। ওরাও যেকোনো নাট তেমন বেশি একটা পছন্দ করে না। কিসমিস, নাট এগুলো ওদের পছন্দ না। তো অনেক সময় দেখা যায় আমার এগুলি থেকে দূরে থাকতে হয়। তো যাই হোক, আমি যে আগে ফ্রাই করে রেখেছিলাম এই চিকেনটাও দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হচ্ছিল চিকেনটা একটু সফট, সফট। তো আমি আরেকটু লাল করে ভেজে নিলাম। তো এগুলো এখন সব তুলে নিব। আর ক্যাশুনাট সালাদটা সবকিছুই বাসায় বেশিরভাগই বাসায় কিন্তু থাকে। কিন্তু আপনি যদি না জানেন, এটা কখনোই বানাবেন না। আমার কাছে এতদিন মনে হলো যে আল্লাহ, সবকিছু তো বাসায় থাকে। ক্যাশুনাট সালাদটা বানানো খুব ইজি, আর সব ইনগ্রিডিয়েন্টস কিন্তু আমাদের বাসায় প্রতিদিনই থাকে। তার ভিতরে ছিল চিকেন ইম্পোর্টেন্ট। এখন লাগবে গাজর। এখানে আমি লম্বা, লম্বা করে একই সাইজ করে শেডেড করে কেটে নিয়েছি। তো একটু মোটা, একটু পাতলা এরকম থাকবে। খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি মোটাও হবে না। আর ক্যারটটা অবশ্যই থাকতে হবে ক্রাঞ্চি অ্যান্ড সফট। বেশি ক্রাঞ্চিও না, আবার বেশি সগিও না। তো এই টাইপের একটা টেক্সচার হতে হবে। তো যেটা বাসায় সবসময় আমাদের থাকে, তার সাথে লাগবে ক্যাপসিকাম আর কিউকাম্বার আর নাট। তো এই ৫ টা ইনগ্রেডিয়েন্ট যদি বাসায় থাকে আর কিছু সয়া সস আর টমেটো কেচাপ তো আমাদের থাকেই, আর চিলি সস। এই ২ টা বা ৩ টা সস থাকলে এটা খুব ইজি টু বানানো বাসায়। আর খেতে অসম্ভব মজা। এটা আসলে লাঞ্চে অথবা ডিনার আমরা নিতে পারি। তো এখন আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। আর ভেজিটেবল টু মানে আমি ১ থেকে ২ মিনিটের মতো সতে করে নিয়েছি। এর বেশি আমি করিনি, কারণ চিকেন দেওয়ার পর কুক হবে, নাট দিব, সস দিব, তো সবকিছু মিলে যাতে আমার ভেজিটেবলটা খুব সফট না হয়ে যায়। তো এই এই কথাটা মাথায় রেখেছি। তো বাদামটা আমি খুব বেশি নিয়ে নিয়েছি। আমার কাছে পরবর্তীতে যখন বাচ্চারা খেয়েছে, তো সবাই বাদাম রেখে দিয়েছে। আমি বললাম না আমার বাচ্চাদের বাদাম পছন্দ না। আপনারা কিন্তু এই সালাদটা এভাবে বানিয়েও যাদের বাদামে অ্যালার্জি বা বাদামে সমস্যা, তারা কিন্তু এই নাটটা আপনারা এভয়েড করতে পারেন। তো আমি এখানে বেশি নাট দিয়ে দিয়েছি। এখানে হাফ কাপ নাট দিলেই মানে ভালো হতো হয়তো। আমি তো ১ কাপ ভরে দিয়েছি। তো এটার জন্য সমস্যা হচ্ছে। সসের ভিতরে আমি ইউজ করেছি টমেটো কেচাপ ৩ থেকে ৪ টেবিল চামচ। আর এখানেও আমি এক্সট্রা হট যে চিলি সসটা আছে এটা ইউজ করেছি। সেম ৪ চামচের মতো হবে। তো ২ টা মিলে ৮ চামচ আমি এখানে ইউজ করেছি। তো এইটাকে এখন ভালো করে মিক্স করব। যদি আমার কাছে মনে হয় যে আমার চিকেন অ্যান্ড ভেজিটেবলটা একটু ড্রাই, ড্রাই, তাহলে আমি আরেকটু এড করতে পারি। তো এটা আসলে বুঝে নিতে হবে যে আসলে আপনি কীরকম খেতে চান। অনেক বেশি মানে ড্রাইও হবে না, আবার অনেক বেশি জুসিও হবে না। এরকম একটা থাকবে, একটু মাখানো, মাখানো থাকবে। তো সবকিছু আমি আরও ১-২ মিনিট সুন্দর করে সতে করে নিব। আর এটার ভিতরে যেটা হলো আর আপনারা চাইলে সুগার দিতে পারেন, আমি আসলে সুগার দিব না, কারণ টমেটো কেচাপ আর এতে কিন্তু প্রচুর সুগার থাকে। তো এখন আমি কিউকাম্বার দিয়ে দিলাম এখানে 1 কাপ। এটা একদম লাস্টে দিয়ে নামানোর আগ দিয়ে দিতে হবে 1 মিনিট। তো এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে চিকেন অ্যান্ড ভেজিটেবলের সাথে। কিউকাম্বারটা সবসময় দিতে হয়, আর কিউকাম্বারটার বুকে যে ওয়াটার লাইনটা আছে এটা ফেলে দিতে হবে। আর লম্বা লম্বা করে এক সাইজে সব কিছু ভেজিটেবল কেটে নেবেন। এখন এটা রেডি হয়ে গেল একদম। এখন আমি নামিয়ে নিব, গ্যাসটা অফ করে দিয়েছি। এখন সার্ভ করব। আর আমি সব কিছু টেস্ট করেছি, খুব ভালো হয়েছে খেতে। তো আমি একটা বাটিতে বেড়ে নিচ্ছি। সেমভাবে আপনারা বানিয়ে ট্রাই করতে পারেন। আলহামদুলিল্লাহ ফার্স্ট টাইম আমি বানিয়েছি এবং আমার ফ্যামিলি মেম্বাররা কি বলেছে শুনি চলুন।
প্রথমবার বানাইছি। বাচ্চারা কেমন হয়েছে আম্মু? লাইকে আমি প্রথম বাংলাদেশে যাই খাইলাম, মাইশা বার্থডের সময় তো নিছিল cashew nut salad, chicken cashew nut salad. আর আজকে আমি ট্রাই করলাম, দেখলাম It's so good. What do you think, Maisha? Do you like?
Yeah.
Yeah, Maisha not like করে বড় বড় ক্যাশুনাট রাতের ডিনারে।
I think it tastes like cashews to me.